লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি লাইভে জয়েন্ট হয়ে যান। আর আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে লাইভ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণ মায়ের জন্য। তো আমার অনুরোধ রইল সকলে লাইভে জয়েন্ট হন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, সদ্যবহারের ক্ষেত্রে মাকে অগ্রাধিকার দেবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। সন্তান উত্তর, সন্তান যাতে পিতামাতার যে কোনো একজনের হক আদায় করতে গিয়ে অপরজনকে অবহেলা দেখাতে না পারে, সেজন্য ইসলাম নির্দেশ প্রদানের সময় উভয়ের কথা যেমন একসাথে উল্লেখ করেছে, আবার তেমনি আলাদাভাবেও গুরুত্ব দিয়েছে। আবার কোনো কোনো নস কুরআন সুন্নাহর দলিল সুস্পষ্টভাবে মাতা পিতার উপর স্থান দেওয়াকে নিশ্চিত করেছে। জিহাদের বাইআত নিতে আসা সাহাবীকে আল্লাহ রাসূল প্রশ্ন করেছিলেন, তোমার পিতামাতার কেউ কি জীবিত আছে? এর দ্বারা দুজনের সাথে একই রকম সদ্যবহারের আবশ্যকতা অপ্রিয়তা বা প্রিয়তমান হয়। আসমা এর হাদিসে দেখা যায় রাসূল তাকে তার মুশরিকা মার সাথে সুন্দর আচরণের নির্দেশ দিয়েছেন। এমনিভাবে একদা এক লোক রাসূল এর দরবারে এসে তাকে জিজ্ঞাসা করল, মানুষের মাঝে যে আমার সদ্যবহার পাওয়ার জন্য সর্বাধিক উপযুক্ত? রাসূল বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? রাসূল বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? রাসূল বললেন, তোমার মা। লোকটি বলল, তারপর কে? রাসূল বললেন, তোমার পিতা। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় রাসূল মায়ের সাথে সদ্যবহারকে পিতার উপর অগ্রাধিকার দিয়েছেন। রাসূলের জমানার পর সাহাবায়ে কেরাম ও মানুষকে এ বিষয়ে তাকিদ করতেন। এমনকি প্রখ্যাত সাহাবী মুসলিম উম্মাহর সবচেয়ে বিচক্ষণ ও ফকিহ আবদুল্লাহ ইবনে আব্বাস মায়ের সাথে উত্তম আচরণকে আল্লাহর নৈকট্য লাভের জন্য সবচেয়ে কার্যকর আমল মনে করতেন। একদা এক লোক এসে তাকে বললেন, আমি এক মহিলাকে বিয়ের প্রস্তাব দিলে সে তা প্রত্যাখ্যান করে।
আরেক লোক তাকে প্রস্তাব পাঠালে সে রাজি হয়। এতে ক্রুদ্ধ হয়ে আমি তাকে মহিলাকে হত্যা করে ফেলেছি। এখন আমার তওবার কোনো সুযোগ কি আছে? ইবনে আব্বাস বললেন, তোমার মা জীবিত আছেন? লোকটি উত্তর দিলেন, না। তখন ইবনে আব্বাস বললেন, তাহলে আল্লাহর নিকট তওবা করো এবং যথাসাধ্য উত্তম আমলের মাধ্যমে তার নৈকট্য লাভের চেষ্টা চালিয়ে যাও। এ হাদিসের বর্ণনাকারী আতা বিন ইয়াসির বলেন, আমি ইবনে আব্বাসের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আপনি লোকটির কাছে তার মা বেঁচে থাকার কথা জানতে চেয়েছেন কেন? আবদুল্লাহ ইবনে আব্বাস বললেন, আমার জানা মতে আল্লাহর নৈকট্য লাভের জন্য মায়ের সাথে সদ্য ব্যবহারের চেয়ে উত্তম কোনো আমল নেই। ইমাম বুখারী তার আবাদুল আদাবুল মুফরাদ কিতাবে হাদিসটি এনেছেন। এজন্য আমরা দেখি ইমাম বুখারী তার আল আদাবুল মুফরাদ কিতাবে পিতামাতার সাথে সদ্যবহার সংক্রান্ত অধ্যায় আলোচনা করতে গিয়ে মায়ের সাথে সত্যবহার, পিতার সাথে সত্যবহার এর আগে এনেছেন। এই স্তর বিন্যাসের মাধ্যমে মূলত তিনি রাসূল এর কথা স্তরের আগে মাতা পরে পিতা সাথে সামঞ্জস্য রাখার চেষ্টা করেছেন। কোরআন কারিম সন্তানদের মনে পিতামাতার সাথে সত্যবহারের চেতনা ও দায়িত্ববোধ জাগিয়ে তুলতে চেয়েছে। তাদের অনুপ্রাণিত করার জন্য, মায়ের মর্যাদা তাদের সামনে তুলে ধরার জন্য তার গর্ভ ব্যবস্থা এবং দুধ পান করা করানোর সময়ের কথা আলোচনা করেছে। মা কি অপরিসীম কষ্ট ও বেদনা সহ্য করেছেন, কোরআন তার কত চমৎকার বর্ণনা এনে দিয়েছে। আমি মানুষকে তার পিতামাতার হক চিনে নেওয়ার জন্য তাকিদ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে নিজের পেটে রেখেছে এবং তার দুধ ছাড়াতে দুবছর লেগেছে। তাই আমি তাকে উপদেশ দিয়েছি যে আমার শুকরিয়া আদায় করো এবং তোমার পিতামাতার প্রতি অকৃতজ্ঞ হও। আমার দিকেই তোমাকে ফিরে আসতে হবে। সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াতে বলেছেন। আহা কি উত্তম প্রশিক্ষণ, মানবীয় স্নেহ, করুণা ও দয়ার কি বিমূর্ত প্রকাশ। আমার এ তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো, অর্থাৎ আমার পরে তাদের স্থান। আমার নিয়ামত রাজির শুকরিয়া আদায়ের পরে যে তাদের শুকরিয়া আদায়ের মর্যাদা। এতে বোঝা গেল পিতামাতার শুকরিয়া আদায়ের মর্যাদা আল্লাহ শুকরিয়া আদায়ের পরে। শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ আসনে সৎকর্মসমূহের চূড়ান্ত পর্যায়ে এর অবস্থান। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠত্বের শীর্ষ শৃঙ্গে ইসলাম পিতামাতাকে তুলে দিয়েছে। আর কোনো ধর্ম কি পেরেছে? এর ছিটে ফোঁটাও দেখাতে পারেনি, কখনো পারবেও না। নিজেদের সকল স্নেহ, মায়া, করুণা, ভালোবাসা, ত্যাগ, তিতিক্ষা আর ধৈর্য, পরিশ্রম তিলে তিলে বিলিয়ে দিয়ে পিতামাতা সন্তানকে বড় করে তোলেন। অথচ এই সন্তানই যখন পার্থিব চাকচিক্যের গন্ধ পায়, সুন্দরী স্ত্রী আর ছোট ছোট বাচ্চা পরিবৃত সংসারের মালিক হয়, ধন সম্পদে পরিপূর্ণতার মাধ্যমে সামাজিক প্রতিষ্ঠা অর্জন করে, তখন সে তার সেই পিতামাতাকে ভুলে যায়। তাদের প্রতি নজর দেওয়ার সময় ও আগ্রহ হারিয়ে ফেলে। তাদের অধিকার সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণে গাফিলতি দেখায়। তার পেছনে জন্মবিধি ব্যয় করা তাদের অপরিমিত ধন সম্পদ আর কষ্ট পরিশ্রমকে অস্বীকার করে বসে। আর এসব নিকৃষ্ট কাজের মাধ্যমে সে নিজেকে আল্লাহর ক্রোধ, অসন্তুষ্টি ও কঠোর শাস্তির উপযুক্ত করে তোলে। ইবনে ওমর একবার এই ইয়ামেনি লোককে দেখলেন, সে তার মাকে কাঁধে নিয়ে কাবা তাওয়াফ করছে। ইবনে ওমরকে দেখে লোকটি বলল, আমি আমার মার অনুগত উটে বাহন পরিণত হয়েছি। তিনি যতদিন আমাকে গর্ভে বহন করেছেন, আমি তার চেয়ে অনেক বেশি দিন ধরে তাকে বহন করছি। আপনার কি মনে হয় আমি কি পেরেছি তাকে বিনিময় দিয়ে দিতে? ইবনে ওমর বললেন, না, পারোনি, এমনকি তার একটি দীর্ঘশ্বাসের বিনিময়ও না। তারপর উমর ইবনুল খাত্তাব ইয়ামেন থেকে মুসলিম সেনাবাহিনী বাহিনীতে যোগ যোগদানের উদ্দেশ্য যারাই আসতো তাদেরকে তিনি প্রশ্ন করতেন, তোমাদের মাঝে কি ওয়াইস বিন আমের নামের কেউ আছে? তারপর যখন একদিন ওয়াইস সত্যি এলেন, ওমর তাকে বললেন, আপনি ওয়াইস বিন আমের? ওয়াইস বললেন, হ্যাঁ। ওমর জিজ্ঞেস করলেন, আপনি কারণ গোত্রের মুরাদ শাখার লোক, তাই না? ওয়াইস বললেন, হ্যাঁ। ওমর আবার বললেন, আপনার কুষ্ঠ ও হয়েছিল, সেটা থেকে আপনি সুস্থ হয়েছেন? এক রূপ ও মুদ্রা সমান জায়গার কুষ্ঠের চিহ্ন রয়ে গেছে, ঠিক? ওয়াইস বললেন, হ্যাঁ, ঠিক। ওমর বললেন, আপনার মা আছেন? ওয়েস বললেন, জি, আছেন। তখন ওমর বললেন, রাসূল আমাদেরকে বলেছেন, ইয়েমেন থেকে আসা স্বেচ্ছাসেবক দলের সাথে ওয়েস বিন আমের নামক একজন আসবে। সে কারণ গোত্রের মুরাদ শাখার লোক। তার এক কুষ্ঠ হয়েছিল, কিন্তু একটা পয়সা পরিমাণ স্থান বাদে বাকি শরীর সুস্থ হয়ে গেছে। তার মা আছে।
সে তার মার সাথে সর্বোত্তম আচরণ করে, আল্লাহর কাছে তার মর্যাদা এত বেশি যে সে যাই প্রার্থনা করবে আল্লাহ সেটা পূরণ করবেন। সুতরাং যদি পার তাহলে তাকে দিয়ে একবার নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিও। এখন আপনি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ওয়াইস আল করণী তখন ওমর এর জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ওমর তাকে বললেন, আপনি কোথায় যেতে চান? ওয়াইস বললেন, কুফায়। ওমর বললেন, কুফার গভর্নরের কাছে কি আমি চিঠি লিখে দেব যাতে সে আপনাকে সাদর অভ্যর্থনা জানায়? ওয়েস বললেন, আমি সাধারণ মানুষের সাথে তাদের মতো করে মিশে থাকতে বেশি পছন্দ করি। একবার ভেবে দেখুন, মায়ের খেদমতের বরকতে ওয়েস আল করণীর মর্যাদা কোথায় গিয়ে পৌঁছেছে, যে রাসূল তার সাহাবাদেরকে ওসিয়ত করে গেছেন তারা যেন ওয়েসের কাছে দোয়া চায়। এসব কিছুই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ইসলাম মাতৃত্বের মর্যাদাকে কত সুমন্নত করেছে, তাকে স্থান দিয়েছে পিতৃত্বের মর্যাদার উপর, আবার একই সাথে উভয়ের খিদমতে নিজেকে উজাড় করে দেওয়ার জন্য উৎসাহিত করেছে। আদেশ দিয়েছে পিতামাতা উভয়কে সম্মান করতে হবে, উভয়ের সাথে সর্বোচ্চ সদ্ব্যবহার করতে হবে। সাধারণ নারীরা হয়তো জীবনের বাড়িয়ে দেওয়া আনন্দের হাত স্পর্শ করে স্বামীগৃহে গিয়ে ডুবে থাকবে নিশ্চিত সুখে, ব্যস্ত হয়ে পড়বে এবং বাস্তবে ব্যস্ত হয়ে এ স্বামী ও বেড়ে উঠতে থাকা সন্তানদের পরিচর্যায় এসবের ফাঁকে বার্ধক্য জর্জরিত পিতামাতার জন্য সময় বের করা তার জন্য সম্ভব হয়ে উঠবে না বা সে নিজেই চাইবে না। উদাসীনতা বাড়তে বাড়তে এক সময় দেখা যাবে সে তাদের আর কোনো খবরই রাখে না। কিন্তু আলোকপ্রাপ্তা মুসলিম নারী এ ধরনের নিষিদ্ধ পরিস্থিতিতে পড়ে থাকা নিরাপদ, কারণ সে মা বাবার খিদমতের গুরুত্ব মর্যাদার ব্যাপারে কোরআন ও সুন্নাহর আদেশ উপদেশগুলো পড়েছে। সুতরাং সে সবসময় তাদের সেবায় এগিয়ে যাবে, তাদের খোঁজ খবর রাখবে, সময় সুযোগ ও সামর্থ্য অনুযায়ী কল্যাণ ও সদ্ব্যবহারের সর্বোচ্চ প্রকাশ ঘটানোর মাধ্যমে পিতামাতার বার্ধক্যকে সুখী ও আনন্দময় করে তুলবে। তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। এম টিভি ভালো লাগছে, thanks a lot. আচ্ছা ঠিক আছে, রাখলাম, কেমন?